BPL সবাইকে একটা চমকই দিতে চায় ঢাকা ক্যাপিটালস, সেই লক্ষ্য নিয়েই মাঠে নেমেছে তারা। এর আগে ঢাকা ক্যাপিটালস ওসমান খান ও জেসন রয়কে কনফার্ম করে ফেলেছে আগামী BPL এর জন্য। তবে জানা গিয়েছে জেসন রয় BPL এর প্রথম 2 ম্যাচ খেলতে পারবে না কিংবা 2 থেকে 3 ম্যাচ খেলতে পারবে না। ঠিক এই জায়গাটাতেই ঢাকা ক্যাপিটালস একটা সুযোগ নিতে চাইছে। তারা যোগাযোগ চালাচ্ছে প্রোটিয়া ওপেনার কুইন্টন de Kock ও ইংলিশ ওপেনার ফিল সল্টের সাথে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, দুইজনের সাথে আলোচনায় আছে ঢাকা ক্যাপিটালস প্রথম 3 ম্যাচের জন্য, কারণ দুইজনই যে SA20 খেলবে। জেসন রয় যে ম্যাচগুলো মিস করবে সেই জায়গাতেই ফিল সল্ট অথবা কুইন্টন ডিকককে তারা চায়। একটা প্লেয়ার সাইন ইন করাতে হলে দুই পক্ষের যেমন টাকার তেমন বিভিন্ন শর্তের মিল হতে হয়। সেক্ষেত্রে দুইজনের মধ্যে যারটা সবার আগে মিল হয়ে যাবে তাকেই হয়তো ঢাকা ক্যাপিটালসের জার্সিতে দেখা যেতে পারে। আবার এমনও হতে পারে কারো সাথেই হলো না, সেক্ষেত্রে অন্য ব্যাপার ঘটবে। মূলত আলোচনাটা এখনই প্রাথমিক, অর্থাৎ এজেন্টের সাথে যোগাযোগ করা শুরু করেছে, তারা পারবে কিনা আসতে সেই ব্যাপারে খোঁজ খবর নিচ্ছে ঢাকা ক্যাপিটালস। এরপর টাকার হিসাব বা বিভিন্ন শর্ত দেখাই যাক না এই দুইজনের একজনকে অন্তত 2 বা 3 ম্যাচের জন্য আনতে পারে কিনা ঢাকা ক্যাপিটালস। প্রিয় দর্শক, এই দুইজনের মধ্যে আপনি কাকে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।